প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। কেডি ম্যাথ নেক্সাসের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আমি গত পর্বে সপ্তম শ্রেণীর গণিতের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম, আজকেও চতুর্থ পর্বে আমি তোমাদের বেশ কিছু টপিকস নিয়ে আলোচনা করব। তো তোমরা মনোযোগের সাথে আমার সাথে থাকো, আশা করি বুঝতে পারবে। তো দেখো, সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ছয় নম্বর পৃষ্ঠার নিচের দিকে যে টপিক্সটা আছে, এখানে একটা কাজ দেওয়া আছে, আমরা এখান থেকে এ পর্ব শুরু করতে যাচ্ছি। তো প্রথম কাজটা হচ্ছে ভাগের সাহায্যে চোদ্দোশো চুয়াল্লিশ এবং দশ হাজার চারশো চারের বর্গমূল নির্ণয় করো। তো আমরা চলো প্রথম যে কাজটা সেটা করে আসি। এখানে প্রথমে আছে চোদ্দোশো চুয়াল্লিশ। তো দেখো, আমরা প্রথমত সংখ্যাটিকে বসাবো। খাতায় বসানোর পর আমরা জোড়াভাবে ভাগ করে ফেলব। এরপর ডান দিকে একটি খাড়া দাগ দেব এবং চোদ্দ এর যে চোদ্দ এর যে বর্গ সংখ্যা, পূর্বের বর্গ সংখ্যা সেটা হচ্ছে নয়। তাহলে এখানে যদি আমার নয়কে দিতে হয় তাহলে এখানে তিন, তিন তিরিখকে আমরা লিখব এখানে নয়। এবার চোদ্দ থেকে নয় বিয়োগ করলে আমাদের আসে পাঁচ। এখন পরবর্তী জোড়া আমরা নিয়ে চলে আসব। এখানে পরবর্তী জোড়া হচ্ছে চুয়াল্লিশ। এরপর আমরা তিনের ডবল, অর্থাৎ তিনের ডবল হচ্ছে ছয় নিব এবং এইখানে একটি সংখ্যা বসানো যায় তেমন কিছু জায়গা রাখব। তো এখন আমার দেখতে হবে এই একই সংখ্যা নিতে হবে। যদি আমি এখানে আট নিই, ঠিক একই সংখ্যা এখানেও নিতে হবে আট। এখন এই আট দিয়ে এই আটষট্টিকে আমরা যদি গুণ করি তাহলে আট আঠা চৌষট্টি চার, হাতে ছয়, ছয় আঠা আটচল্লিশ আর ছয় চুয়ান্ন। তো আমাদের দেখো ভাগফল মিলে গেছে। এখানে তাহলে চোদ্দোশো চুয়াল্লিশের বর্গমূল হচ্ছে আটত্রিশ। তাহলে আমরা লিখতে পারি চোদ্দোশো চুয়াল্লিশ এর বর্গমূল হচ্ছে আটত্রিশ। তো প্রথম কাজটি আমাদের সমাধান হলো। এরপরে আমরা পরবর্তী কাজটার দিকে যাব। পরবর্তী কাজ আছে দশ হাজার চারশো চার। তো আমরা প্রথমে দশ হাজার চারশো চারকে লিখব। ঠিক একইভাবে আমরা জোড়ায় জোড়ায় বিভক্ত করব।
এটা ডান দিক থেকে আমরা শুরু করব, জোড়ায় জোড়ায় বিভক্ত। তো দেখো এখানে এক থেকে গেছে। এখন আমার একের ভিতরে সর্বনিম্ন যে বর্গ সংখ্যা সেটা একবার যায়, এক অক্ষে এক। এবার একের ডবল অর্থাৎ দুই আমরা নিব। এরপর আমরা পরবর্তী জোড়া নিচে নামায় নিয়ে আসব। পরবর্তী জোড়া হচ্ছে শূন্য চার। তো শূন্য চারকে যদি নিয়ে আসি তো বাম পাশে শূন্য কোনো দাম নেই, তো সেক্ষেত্রে আমরা শুধু চারকে নিয়ে আসব। এবার দেখো এমন একটি সংখ্যা যা দুইয়ের এই পাশে বসাতে হবে ডানে, এবং এমন একটি সংখ্যা একই সংখ্যা একের ডান পাশে বসাতে হবে। যদি আমি শূন্য বসাই, আমি যদি একও বসাই তো সেক্ষেত্রে একুশ হয়ে যাচ্ছে। এখানে এক বসালে একুশ হচ্ছে, তাহলে এক দিয়ে একুশে গুণ করলে এখানে একুশ বসাতে হয়, কিন্তু তা বসানো সম্ভব হচ্ছে না, কারণ চার হচ্ছে ছোট। যেহেতু কেটে আনার পর আমাদের কোনো সংখ্যা দিয়ে এটাকে ভাগ করা যাচ্ছে না, সেক্ষেত্রে কেটে আনার পর যদি না যায় সেক্ষেত্রে আমরা এখানে একটা শূন্য দেব এবং এইখানে একটা শূন্য দেব। এইবার পরবর্তী জোড়া আমরা কেটে নিয়ে আসব। পরবর্তী জোড়া কেটে নিয়ে আসলে আমাদের হলো চারশো চার। এখন আমাদের কাজটা হচ্ছে এমন একটি সংখ্যা এখানে বসাবো, ঠিক সেই সংখ্যাটি এখানেও বসাবো। তাহলে আমরা এখানে যদি দুই বসাই তাহলে এই দুই দিয়ে আমরা এই দুইশো দুইকে যদি গুণ করি তাহলে আসে দুই দুগুণে চার, দুই শূন্য শূন্য, দুই দুগুণে চার। আমাদের দেখো ভাগফলটি মিলে গেছে। তাহলে আমরা কিন্তু আমাদের বর্গমূল নির্ণয় করা এটাও হয়ে গেছে। সেক্ষেত্রে এর বর্গমূলের যে উত্তরটা হবে সেটা হচ্ছে একশো দুই। তো চলে আসি পরবর্তী কাজটায়। আমাদের পরবর্তী কাজটা হচ্ছে দুই নম্বর কাজ। দুই নম্বর কাজে আমাদের প্রথমটা আছে পাঁচশো উনত্রিশ, তারপর তিন হাজার নয়শো পঁচিশ, পাঁচ হাজার একচল্লিশ, চার হাজার চারশো উননব্বই। এই সংখ্যাগুলোর বর্গমূল সংখ্যার একক স্থানীয় অঙ্ক নির্ণয় করো। তো আমরা ক্যালকুলেটরে এই অঙ্কগুলো খুব সহজেই করতে পারবো। তো প্রথম যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে পাঁচশো উনত্রিশ। এটাকে আমরা প্রথমে কি করব, বর্গমূল করব।
বর্গমূল করলে আমরা যে অংশটা পেলাম সেটা হচ্ছে তেইশ। আমরা ক্যালকুলেটর সাহায্যে এটা বসাবো এবং বর্গমূল করব, যে উত্তরটা আসলো সেটা হচ্ছে তেইশ। তো আমাদের বলছে কি যে একক স্থানীয় অঙ্ক নির্ণয় করো। তো বর্গমূল নির্ণয় করার পরে আমাদের একক স্থানীয় অঙ্ক হচ্ছে এই থ্রি। তো আশা করি এটা বুঝতে পারছো। পরবর্তী সংখ্যাটা হচ্ছে তিন নয় দুই পাঁচ। এটাকে আমরা যদি বর্গমূল করি তাহলে যে উত্তরটা পাবো সেটা হচ্ছে বাষট্টি দশমিক ছয় ছয়। তো আমরা দশমিকের বামের অংশটা যদি চিন্তা করি এবং বামের অংশটা নিই তাহলে আমাদের একক স্থানীয় অঙ্ক হচ্ছে দুই। ঠিক একইভাবে আমরা পাঁচ হাজার একচল্লিশ এটার বর্গমূল করলে আমরা যে উত্তরটা পাই সেটা হচ্ছে একাত্তর। তাহলে এখানে একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক। আমাদের শেষ যে অঙ্কটা সেটা হচ্ছে চার হাজার চারশো উননব্বই। এটাকে যদি আমি বর্গমূল করি তাহলে আমাদের যে উত্তরটা আসে সেটা হচ্ছে সাতষট্টি। তাহলে একক স্থানীয় অঙ্কটা হচ্ছে সাত। আশা করি তোমরা এই দুই দাগের যে কাজগুলো আছে সেটা তোমরা সহজে বুঝতে পারছো। চলো এবার আমরা পরবর্তী টপিকসে চলে যাই। পরবর্তী বিষয় বলছে যে বর্গ সংখ্যা ও বর্গমূল সম্বন্ধে উল্লেখ্য বিষয়। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক থেকে শুরু করে বাম দিকে এক অঙ্ক পর পর যতটি ফোঁটা দেওয়া যায় এর বর্গমূলের সংখ্যাটি তত অঙ্ক বিশিষ্ট। চলো উদাহরণের সাহায্যে আমরা দেখে আসি। মনে করো এখানে বলছে কি যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক থেকে শুরু করে বাম দিকে এক অঙ্ক পরপর যতটি ফোঁটা দেওয়া যায় এর বর্গমূলের সংখ্যাটি তত অঙ্ক বিশিষ্ট। মনে করো চৌষট্টি, তাহলে চৌষট্টি হচ্ছে একটা বর্গ সংখ্যা, এটার বর্গমূল করলে আমরা পাই আট। তো বিষয়টা হচ্ছে চৌষট্টিকে যদি এক অঙ্ক পর পর ফোঁটা দেওয়া হয় তাহলে আমি চৌষট্টির চারের উপর ফোঁটা দিলাম, ছয়কে দিব না, তাহলে ফোঁটার সংখ্যা কয়টি? একটি। তাহলে বর্গমূল যেটা হবে সেটাও এক অঙ্ক বিশিষ্ট। অর্থাৎ দেখো চৌষট্টিকে যখন বর্গমূল করছি তখন আট হয়েছে এবং সেটা এক অঙ্ক বিশিষ্ট, অর্থাৎ ফোঁটার সংখ্যার উপর নির্ভর করবে বর্গমূলের অঙ্ক সংখ্যা।
চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই এবং দেখে আসি সেখানে এই বিষয়ে কি বলা আছে। দেখো এখানে বলছে লক্ষণীয় যে রুট ওভার একাশি সমান নয়, এটা এক অঙ্ক বিশিষ্ট। এখানে ফোটার সংখ্যা এক, কারণ একাশি, দেখো প্রথম অঙ্কে যদি আমি ফোঁটা দিই দ্বিতীয় অঙ্ক বাদ যাবে, তাহলে এখানে ফোঁটার সংখ্যা কয়টি? একটি, এবং বর্গমূলের যে অঙ্ক সংখ্যা সেটাও কিন্তু এক অঙ্ক বিশিষ্ট। এখানে দেখো একশোর বর্গমূল হচ্ছে দশ, দুই অঙ্ক বিশিষ্ট। এখানে ফোঁটার সংখ্যা দুই, কারণ দেখো একশো এর প্রথমটায় ফোঁটা দিলাম, দ্বিতীয়টায় দেব না, তৃতীয়টায়, অর্থাৎ প্রথম দেব তারপর তৃতীয় দেব, তাহলে ফোঁটার সংখ্যা দুটো, তাই একশো এর বর্গমূলের অঙ্ক সংখ্যাও কিন্তু দুটি। ঠিক একইভাবে দেখো সাতচল্লিশ হাজার উননব্বইয়ের বর্গমূল যদি করা হয় তাহলে আছে দুইশো সতেরো, এটা তিন অঙ্ক বিশিষ্ট। এখানে ফোঁটার সংখ্যা যদি গণনা করি সেটা হচ্ছে তিন, কারণ দেখো সাতচল্লিশ হাজার উননব্বইকে প্রথমে নয়তে আমি ফোঁটা দিলাম, আটে বাদ শূন্যতে আবার দিব, সাতে বাদ চারে দেব, অর্থাৎ একটা বাদে একটা আমরা ফোঁটা দেব এবং সে ফোঁটাটা ডান দিক থেকে বাম দিকে আসবে। তাহলে ফোঁটার সংখ্যা তিন, তাই বর্গমূলের অঙ্ক সংখ্যাও তিন। এখন আমরা দেখো বক্সের ভিতরে একটি কাজ আছে, ঠিক একইভাবে এই কাজটার সমাধান করব। প্রথম যে কাজটা আছে সেটা হচ্ছে তিন হাজার একশো ছত্রিশ, তারপরে বারো চৌত্রিশ বত্রিশ এক এবং বাহান্ন নয় শূন্য শূন্য, এই সংখ্যাগুলোর বর্গমূল কত অঙ্ক বিশিষ্ট তা নির্ণয় করো। আমরা এটা খুব সহজেই নির্ণয় করতে পারবো। তো শিক্ষার্থী বন্ধুরা একটু মনোযোগী হও, আশা করি বুঝতে পারবে। মনে করো আমি এখানে একটি সংখ্যা লিখলাম, যেটা হচ্ছে প্রথম সংখ্যাটা তিন এক তিন ছয়। আমি এটাকে যদি ফোঁটা দিই তাহলে ডান দিক থেকে প্রথমে সংখ্যার উপর দেব, তৃতীয় সংখ্যার উপর দেব, তাহলে ফোঁটার সংখ্যা কত? দুইটি। তাহলে এটাকে যদি আমি বর্গমূল করি তাহলে ক্যালকুলেটর সাহায্যে বর্গমূল করে আমি পাচ্ছি ছাপ্পান্ন। তাহলে দেখো যে বর্গমূলটা হলো সেটা কয় অঙ্ক বিশিষ্ট? দুই অঙ্ক বিশিষ্ট। আমাদের কিন্তু প্রথম কাজটি করা কমপ্লিট। এরপরে আমি পরবর্তী যে অঙ্কটা আছে সেটা বসাই বারো চৌত্রিশ বত্রিশ এক।
এইখানে দেখো একের উপর যদি ফোঁটা দিই তাহলে তিনের উপর দেব, চার বাদ দিয়ে এরপরে তিনের উপর দেব, দুই বাদ দিয়ে একের উপর দেব। তো দেখো এখানে ফোঁটার সংখ্যা হচ্ছে চারটি, তাহলে নিঃসন্দেহে বলতে পারি বর্গমূলের যে উত্তরটা হবে সেটা চার অঙ্ক বিশিষ্ট, যেহেতু ফোঁটার সংখ্যা চারটি। ক্যালকুলেটরে আমরা এই সংখ্যাটির বর্গমূল করলে আমরা পাই এক হাজার একশো এগারো। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে বাহান্ন নয় শূন্য শূন্য। এইখানে যদি ফোঁটা দিই তাহলে প্রথমটায় ফোঁটা দিলাম, তৃতীয় সংখ্যার উপর ফোঁটা দিলাম, পঞ্চম সংখ্যার উপর ফোঁটা দিলাম, এবং এই ফোঁটার সংখ্যা যেহেতু তিন তাহলে বর্গমূল করলে আমরা যে মানটা পাবো সেটা তিন অঙ্কের হতে হবে, অর্থাৎ দুইশো তিরিশ, যেটা তিন অঙ্কের। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা পরবর্তী টপিকসে যাই। এখানে বলছে বর্গ ও বর্গমূল সংশ্লিষ্ট সমস্যা। উদাহরণ চার, আট হাজার ছয়শো পঞ্চান্ন থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। তো ঠিক একইভাবে আমরা এটাকে প্রথমে বর্গমূল নির্ণয় করব, অর্থাৎ অর্থাৎ আট হাজার ছয়শো পঞ্চান্নকে লিখব, জোড়ায় জোড়ায় আমরা বিভক্ত করলাম। প্রথমে ছিয়াশির ভিতরে আমরা যদি দিই তাহলে ছিয়াশির নিচের যে বর্গ সংখ্যা সেটা হচ্ছে একাশি এবং বর্গমূল হচ্ছে নয়। তাহলে নয় দিয়ে আমরা যদি দিই তাহলে ন নং একাশি, নয়ের ডবল আমরা লিখব আঠারো এবং পাশে একটি সংখ্যা লেখা যায় এরকম একটু জায়গা রাখবো। ঠিক একইভাবে একাশি লেখার পরে একাশি থেকে আমরা এই ছিয়াশি থেকে একাশিকে বিয়োগ করবো, একার কত হলে ছয় পাঁচ। এবার আমরা পরবর্তী জোড়াকে কেটে নিয়ে আসলাম, পাঁচশো পঞ্চান্ন হলো। এমন একটি সংখ্যা এখানে বসাবো আঠারোর পাশে, ঠিক তেমন সংখ্যাটি এইখানে বসাবো, অর্থাৎ একই সংখ্যা। তাহলে তিন বসানো হয়েছে এখানে, তিন যদি দেয়া হয় এই তিন দিয়ে একশো তিরাশিকে গুণ করলে আমার পাঁচশো উনপঞ্চাশ হয়। যদি আমি চার দিই তাহলে কিন্তু বেশি হয়ে যায়, তাহলে তিন যদি দিই তাহলে পাঁচশো উনপঞ্চাশ বিয়োগ করলে আমার ছয় আসে। তাহলে এখানে দেখা যাচ্ছে ভাগশেষ কিন্তু অবশিষ্ট থেকে যাচ্ছে ছয়। এখানে আট হাজার ছয়শো পঞ্চান্ন এর বর্গমূল ভাগের সাহায্যে নির্ণয় করতে গিয়ে ছয় অবশিষ্ট থাকে। সুতরাং প্রদত্ত সংখ্যা থেকে ছয় যদি না থাকতো, মনে করে ছয়টা নেই, তাহলে এই সংখ্যাটি থেকে ছয় যদি বাদ দিয়ে দেওয়া হতো তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা হতো। তাহলে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে ছয়, কারণ আমাকে কি বলা হয়েছে আট হাজার ছয়শো পঞ্চান্ন থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ এটা থেকে এই অবশিষ্ট ছয় যদি বিয়োগ করে দিই তাহলেই আমাদের সংখ্যাটি পূর্ণবর্গ হতো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী উদাহরণটা দেখে আসি। এখানে পরবর্তী উদাহরণে হচ্ছে পাঁচ নাম্বার। এখানে বলা আছে পঁয়ষট্টি বারো শূন্য এক এই সংখ্যাটির সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আগেরবার কিন্তু বিয়োগ করলে বলছিল, এখন কি বলছে এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা প্রথম অবস্থায় এটাকে বর্গমূল নির্ণয় করব। ঠিক একইভাবে আমরা জোড়ায় জোড়ায় ভাগ করলাম শূন্য এক বারো এবং পঁয়ষট্টি। এবার পঁয়ষট্টির ভিতরে পঁয়ষট্টি এর নিচের যে বর্গমূল সংখ্যা সেটা হচ্ছে আট এবং বর্গ সংখ্যা হচ্ছে চৌষট্টি। তাহলে এখানে যদি আমি আট দিই তাহলে আট আটা চৌষট্টি, আটের ডাবল নিতে হবে, আটের ডবল হচ্ছে ষোলো। এরপর আমরা বিয়োগ করলাম, এক থাকলো। পরবর্তী যে সংখ্যা দুটি বা জোড়াটি সেটা হচ্ছে বারো, আমি কেটে নিয়ে আসলাম, একশো বারো হলো। এখন এইখানে যদি শূন্য দিই ষোলোর পরে, এখানেও আমার শূন্য দিতে হবে। তো তার আগে আমার আগে দেখতে হবে এক দিলে কি হয়। যদি এখানে এক দিই তাহলে একশো একষট্টি, সেই এক দিয়ে যদি একশো একষট্টিকে আমি গুণ করি তাহলে এই একশো বারোর নিচে একশো একষট্টি বসে, কারণ একশো একষট্টি কিন্তু আবার একশো বারো থেকে বড়। যেহেতু এক দিলেও হচ্ছে না, তাই আমার পরবর্তী জোড়াকেও কেটে নিয়ে আসতে হচ্ছে। যখন শিক্ষার্থী বন্ধুরা দেখবা যে কোনো জোড়া কেটে আনার পরও যদি আমরা এখানে ভাগ করতে না পারি, সেক্ষেত্রে এইখানে একটা শূন্য এবং এই ভাগফলের এইখানে একটা শূন্য চলে আসবে। ঠিক একইভাবে আমরা শূন্যটা দিয়ে দিয়েছি, এখানে শূন্য, এখানেও একটা শূন্য দিছে এবং পরবর্তী জোড়া আমরা কেটে নিয়ে আসছি। এখন আমাদের যেটা হয়েছে এগারো হাজার দুইশো এক।
এখন এমন একটি সংখ্যা এখানে নিতে হবে, ঠিক একই সংখ্যা এখানেও নিতে হবে, সেটা হচ্ছে ছয় নেওয়া হয়েছে। এখন এই ছয় দিয়ে ষোলোশো ছয়কে যদি গুণ করা হয় তাহলে আমাদের আসছে ছয় ছক ছত্রিশে ছয় আটে তিন, ছয় শূন্য শূন্য আর তিন, তাহলে তিন বসে গেল। এবার ছয় দিয়ে ছয়কে আবার গুণ করলে ছয় ছক ছত্রিশে ছয় আটে তিন, ছয়কে ছয় আর তিন নয়, বিয়োগ করলে থাকছে পনেরোশো পঁয়ষট্টি। তো দেখা যাচ্ছে এখানে ভাগশেষ থাকতেছে পনেরোশো পঁয়ষট্টি। এখন আমাদের যেটা করতে হবে, যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ পনেরোশো পঁয়ষট্টি আছে, কাজে প্রদত্ত সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। যদি অবশিষ্ট থেকে যায় তাহলে কখনোই সেটা পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন পূর্ণবর্গ সংখ্যা করতে গেলে কি করতে হবে দেখো, পঁয়ষট্টি বারো শূন্য একের সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে এবং তখন এর বর্গমূল হবে আটশো ছয়ের সঙ্গে যোগ এক, অর্থাৎ আটশো সাত। এখানে ছয় বার নেওয়া হয়েছে, এখানে যদি সাতবার নিলে যে সংখ্যাটি পাওয়া যায় সেটা হলো আটশো সাত গুণ আটশো সাত সমান পঁয়ষট্টি বারো উনপঞ্চাশ। তাহলে নির্ণেয় যে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এই পঁয়ষট্টি বারো উনপঞ্চাশ থেকে আমাদের এই পঁয়ষট্টি বারো শূন্য এককে বিয়োগ করতে হবে, অর্থাৎ সেটা হচ্ছে আটচল্লিশ। তাহলে আমরা এটুক বুঝতে পারছি যে সেই ক্ষুদ্রতম সংখ্যাটি যেটা হচ্ছে আটচল্লিশ, অর্থাৎ আমাকে বলা হয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে এইটার সাথে আমার কত যোগ করতে হবে আটচল্লিশ। এই আটচল্লিশ যোগ করলে এই পঁয়ষট্টি বারো শূন্য এক সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা বুঝতে পারছো। আজকের পর্ব এ পর্যন্ত শেষ। পরবর্তী পর্বে আমরা অনুশীলনের অঙ্কগুলো করব এবং পরবর্তী পর্বের অনুশীলনী অঙ্ক জন্য তোমরা প্রস্তুত থেকো এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এই পর্ব এখানেই শেষ করছি।